আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কোরবানির গোশত জমা করে রাখা যাবে কিনা বা ফ্রিজে রাখা যাবে কিনা, ফ্রিজে রেখে দীর্ঘদিন খাওয়া যাবে কিনা, জমা করে রেখে দীর্ঘদিন খাওয়া যাবে কিনা, এ ব্যাপারে আমাদের কাছে প্রশ্ন রয়েছে। এবং এমনকি আমাদের সমাজে অনেকেরই এমন ধারণা রয়েছে যে কোরবানির গোশত ফ্রিজে রেখে খাওয়া যাবে না কিংবা অনেক দিন রেখে খাওয়া যাবে না, এরকমটা অনেকে আমরা মনে করে থাকি। আসলে দেখুন, কোরবানির গোশত বা কোরবানি যেটা আমরা করে থাকি, এটা হচ্ছে আল্লাহ তাআলা সন্তুষ্টির জন্য কিন্তু আমরা কোরবানি করি। এবং এই কোরবানির গোশতটা আমাদের সমাজে আমরা জানি যে আমরা নর্মালি তিনটা ভাগ করা হয়। ভাগ করে সাপোজ নিজে কিছুটা রাখা হয়, অসহায় দরিদ্র যারা আছে তাদেরকে কিছু দেওয়া হচ্ছে এবং আত্মীয় স্বজনকে কিছু দেওয়া হচ্ছে। এবার আপনার জন্য আপনি যেটুকু রেখেছেন, ইনসাফ ভিত্তিক বন্টন করার পরে আপনি যেটুকু আপনার জন্য রেখেছেন, ওইটুকু যদি আপনি চান ফ্রিজিং করে রাখতে, আপনি রাখতে পারবেন কি না, এই ব্যাপারে জানাটা আসলে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে এটা জানার আগে আমাদেরকে এটা জানা উচিত যে দেখুন, যদি ব্যাপারটা এরকম হয় যে আপনি কোরবানি করেছেন, কোরবানি করার পর আপনি অসহায় দরিদ্র যারা আছে বা আত্মীয় স্বজন বা প্রতিবেশী যারা আছে, আপনি কাউকে গোশত দিলেন না, আপনি কাউকে গোশত না দিয়ে, মাংস না দিয়ে আপনি সম্পূর্ণ গোশতটা কিংবা বেশি বেশি অর্ধেক বা বেশি অংশ আপনি নিজে নিয়ে ব্যাস ভালো করে এবার আপনি পুরোটা ডিপ ফ্রিজ করে রাখলেন কিংবা আপনি ফ্রিজিং করে রেখে দিলেন যে আমি বছরের পর বছর খাবো কিংবা আমি সারা বছর ধরে এই গোশত খাবো। যদি আপনার নিয়তটা এরকম থাকে বা যদি আপনি গোশত খান নিয়তে কোরবানি করে থাকেন, তাহলে কিন্তু আপনার কোরবানি হবে না, এই কোরবানি আল্লাহর দরবারে কবুল হবে না। অর্থাৎ যদি আপনার নিয়ত থেকে গোশত খাওয়া যে আমি কোরবানি করে বেশি বেশি করে আমি ফ্রিজে করে রেখে দিব, ব্যাস সারা বছর ধরে আমি খাবো, এরকম যদি নিয়ত থাকে আপনার, আপনার কোরবানি হবে না। এটা হচ্ছে প্রথম কথা। দুই নম্বর কথা হচ্ছে, যদি এমন হয় যে আপনি কোরবানি করলেন, কোরবানির যে গোশতটা, এই গোশতটা আপনি সবাইকে যার যার মতো করে আপনি ইনসাফ ভিত্তিকভাবে আপনি বন্টন করে দিয়েছেন বা আপনি বেশি দিয়েছেন এবং আপনার জন্য আপনি কিছুটা রেখেছেন, আপনার জন্য যে আপনি কিছুটা রাখলেন ওইটুকু যদি আবার আপনি চান যে ফ্রিজে রেখে আপনি 3 বছর পরেও খাবেন, আপনি এটা খেতে পারবেন, এটা জায়েজ, কোনো সমস্যা নেই। ভালো করে বুঝুন যে আপনার জন্য যেইটুকু আপনি কোরবানি করেছেন, কোরবানি করে বেশি অংশ কিংবা ইনসাফ ভিত্তিকভাবে আপনি বন্টন করে সবাইকে দিয়ে দিয়েছেন, আপনার জন্য আপনি কিছুটা রেখেছেন, ওইটুকু আপনি যদি চান ফ্রিজে রেখে দীর্ঘদিন ধরে খেতে, দীর্ঘদিন পরে খেতে, আপনি চাইলে খেতে পারবেন, এটা জায়েজ, এটা বৈধ, এতে করে কোনো সমস্যা নেই, আপনার কোরবানি হয়ে যাবে। কিন্তু যদি আপনি কাউকে না দিয়ে আপনি সব কিংবা বেশিরভাগ আপনি যদি ফ্রিজিং করে রাখেন দীর্ঘদিন খাওয়ার জন্য, সেক্ষেত্রে কিন্তু আপনার কোরবানি হবে না, আপনার পুরো কোরবানিটা, টোটাল আপনার কোরবানিটা কিন্তু বাতিল বলে গণ্য হবে। আশা করছি বুঝতে পেরেছেন ইনশাআল্লাহ। এই জন্যে অবশ্যই অবশ্যই কোরবানির গোশত জমা করার ক্ষেত্রে, জমা করে রাখার ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। আপনার অংশেরটুকু আপনি চাইলে জমা করে রাখতে পারবেন, বাট এর থেকে অতিরিক্ত যদি আপনি জমা করে রাখেন তাহলে অবশ্যই আপনার কোরবানি আল্লাহ তাআলার দরবারে গৃহীত হবে না।